মিরপুরের কঠিন পিচে এইমাত্র শেষ হল এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ। ভাবা যায়, আইরিশদের দাপুটে ব্যাটিংয়ে পঞ্চম দিনেও জয়ের জন্য অপেক্ষা করতে হলো বাংলাদেশকে। কিন্তু শেষ হাসি হাসল শান্তর দলই। সিরিজ নিশ্চিত হল ২-০ ব্যবধানে, বিশাল ২১৭ রানের জয়ে। কে ভাবতেও পেরেছিল টেলেন্ডাররা দিনের প্রায় ৬০ ওভার পর্যন্ত ব্যাট করে টাইগারদের বুকে কাঁপন ধরিয়ে দেবে? চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই উত্তেজনাপূর্ণ ম্যাচটি শেষ হলো এবং কারা থাকল এই জয়ের নায়ক। প্রথমে অবিশ্বাস্য কার্টিস ক্যাম্ফারের কথা বলতেই হচ্ছে, একাই পাল্টে দিচ্ছিলেন ম্যাচের রং। তিনি ব্যাট করলেন ২৫৯টি বল, মিরপুর টেস্টের চতুর্থ ইনিংসে, যা সর্বোচ্চ বল খেলার নতুন রেকর্ড। সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের ২১২ বল খেলার রেকর্ডকে ভেঙে দিলেন এই আইরিশ অলরাউন্ডার। টেস্ট কেরিয়ারের প্রথম 50 তুলে নিয়ে ক্যাম্ফার অপরাজিত থাকলেন ৭১ রানে, তবুও পারলেন না হার আটকাতে। অন্যদিকে টাইগারদের এই জয়ের জন্য কিন্তু অপেক্ষা করতে হয়েছিল অনেক, দিনের মাঝামাঝি সময় পর্যন্ত। গতকাল যেখানে ৬ উইকেটে ১৭৬ রান নিয়ে দিন শেষ করেছিল আয়ারল্যান্ড, সেখান থেকে বাকি ৪ ব্যাটার খেললেন ৫৯ ওভার। তবে শেষ পর্যন্ত ধৈর্যের বাঁধ ভাঙল যখন বল হাতে নিয়েছিলেন আমাদের স্পিন জাদুঘররা। দিনের ১৪তম ওভারে ব্রেক থ্রু আনলেন বাঁ হাতি স্পিনার তাইজুল ইসলাম, ফেরালেন অ্যান্ডি ম্যাকব্রাইনকে। এই একটি উইকেটের সঙ্গে সঙ্গে একটি নতুন মাইল ফলক স্পর্শ করলেন তাইজুল। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে টেস্টে ২৫০ উইকেটের মালিক হলেন তাইজুল। সপ্তম উইকেটে ক্যাম্ফারের সঙ্গে ম্যাকব্রাইনের ২৬ রানের জুটি ভাঙার পরও কিন্তু লড়াই থামেনি। নীল ক্যাম্ফার মিলে আরও ৪৮ রান যোগ করলেন, যেই জুটি ভাঙলেন মেহেদী হাসান মিরাজ। এরপর দ্রুত জয়ের স্বপ্ন দেখছিল বাংলাদেশ, কিন্তু সামনে তখন আরও একটি ম্যারাথন জুটি অপেক্ষা করছিল। ক্যাম্ফার এবং গ্যাভিন হোয়ের ১৯২ বলে ৫৪ রানের জুটি। মনে হচ্ছিল ম্যাচ ড্রয়ের দিকেই গড়াচ্ছে। তবে শেষ পর্যন্ত অভিষেক টেস্ট খেলা হাসান মুরাদের হাতেই এলো সেই বহু প্রতীক্ষিত ব্রেকথ্রু। লেগ বিফোরের ফাঁদে ফেলে তিনি ফেরালেন গ্যাভিন হোয়েকে, যিনি ১০৪ বলে লড়েছিলেন ৩৭ রান নিয়ে। আর তার পরের বলেই শেষ ব্যাটার ম্যাথিউ হামফ্রেসকে বোল্ড করে সিরিজে ২-০ ব্যবধানে জয় নিশ্চিত করলেন হাসান মুরাদ। এই জয়ে অভিষেক টেস্টে ৪ এবং পুরো ম্যাচে ৬ উইকেট শিকার করে নিজের জাত চেনালেন মুরাদ। তবে সিরিজ সেরার পুরস্কার কিন্তু গেল তাইজুল ইসলামের হাতেই, যিনি দুই টেস্ট মিলিয়ে শিকার করেছেন ১৩টি গুরুত্বপূর্ণ উইকেট। আর এই টেস্টকে আরও বিশেষ করে তুলেছেন মুশফিকুর রহিম। নিজের ১০০তম টেস্টকে তিনি রাঙালেন রেকর্ড রাঙা ব্যাটিংয়ে। ম্যাচ সেরার পুরস্কার জিতলেন মুশি। বিশ্বের মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে ১০০তম টেস্টের দুই ইনিংসেই ৫০ ঊর্ধ্ব অর্থাৎ ১০৬ এবং ৫৩ রানের ইনিংস খেললেন আমাদের অভিজ্ঞ তারকা। সব মিলিয়ে সিলেট টেস্টে ইনিংস ব্যবধানে জেতার পর মিরপুরে এই বিশাল জয়ে বাংলাদেশের সিরিজ বিজয় যেন এক অসাধারণ অর্জন। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে, যাদের হাত ধরে এলো লাল বলের ক্রিকেটে আরও একটি গৌরবময় মুহূর্ত। এমন সব খেলার খবর সবার আগে পেতে হলে অবশ্যই গনবেলা নিউজকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই রিপোর্টটি যদি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আমরা ফিরছি অন্য খবরের আপডেট নিয়ে, সঙ্গে থাকুন।